আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী আজকে রয়েছে ষট্টিতম পর্ব গল্প পাঠিয়ে আছি আমি তারিফ মেয়ে খানিকক্ষণ ছুপ থেকে সন্ধিহান কণ্ঠে বলে উঠল মালাপুর সাথে কত রাত আনলিমিটেড কথা বলেছেন বলতে পারবেন মালাহাপুর মতো আর কত মেয়ের জীবন নষ্ট করেছেন আবির গম্ভীর কণ্ঠে বলল রাতভর আনলিমিটেড কথা তাও আবার মালার সাথে আল্লাহ কোথায় আছো আমায় উঠায় নাও এই অবিশ্বাসের দুনিয়ায় আমি আর থাকতে চাই না ঢং করতেছেন কেন বলেননি কথা অস্বীকার করতে পারবেন হ্যাঁ বলেছি তবে শুধুমাত্র মামা মামি আর মাই সাপুর সাথে যেহেতু ফোন মালার ছিল তাই রিসিভ করলে হাই হ্যালো এটুকুই কথা হতো এমন কি এই মালার যন্ত্রণায় রাতের বেলা ফোন বন্ধ করে ঘুমাইতাম বিশ্বাস না হলে বাসার সবাইকে জিজ্ঞেস করতে পারেন এক পর্যায়ে বাধ্য হয়ে নতুন ফোনও নিয়েছিলাম এটা শুধুমাত্র তানভীর জানত আপনি কী বলতে চাচ্ছেন আপনি নিষ্পাপ দুধে ধোয়া তুলসী পাতা আবির মৃদুস্বরে বলল একদমই না আমি নচ্ছার বদমাস দৃষ্ট লুচ্ছা অথবা লম্পট তবে সেটা শুধুমাত্র একজনের জন্য সে ব্যতীত পৃথিবীর কেউ আমার দিকে আঙ্গুল তুলে বলতে পারবে না আমি তার দিকে কোন নজর দিয়েছি কিংবা তার সাথে বেহুদা কার্যকলাপ করেছি কেশে কেন বলবো কোন এক বৃষ্টি স্নাত রাতে কেউ একজন আমাকে বলেছিল আপনি যা বলবেন যে অবস্থাতে বলবেন আমি সাথে সাথে বিশ্বাস করে ফেলব তার বিশ্বাস এতটাই ঠুন ঘরের বাতি নিভে যায় তাকে আমি আমার মনের কথা কিভাবে বলবো সে বরং তার মনের ঘরে অবিশ্বাসী পুষতে থাকুক মেঘ আশাহত কণ্ঠে বলল আচ্ছা সরি আজ সরি বলছেন দুদিন পর ভুলে যাবেন দেখা গেল আজ থেকে তিন মাস পর কেউ একজন এসে বলল সে দু মাসের প্রেগনেন্ট আর তার বাচ্চার বাবা আবির আপনিও নাচতে নাচতে সে কথা বিশ্বাস করে ফেলবেন অথচ আবির চার মাস যাব দেশের বাহিরে আমি এতটাও নির্বোধ নই তা ঠিক কতটুকু চতুর আপনি আপনাকে রাগানোর জন্য কেউ ইচ্ছাকৃত আজেবাজে কথা বলছে আর আপনি সব কিছু বুঝতে পেরেও রাগ করে বসে আছেন বাহ একটা সময় পর্যন্ত মাল আমাকে খুব জ্বালিয়েছে এটা আমি অস্বীকার করছি না কিন্তু গত ছয় মাসের উপরে মালার সাথে আমার কোনো যোগাযোগই হয়নি এখন বিশ্বাস করা না করা আপনার উপর বললাম তো সরি ঠিক আছে এখন খেতে যান। আপনি খেয়েছেন না খাবো আচ্ছা আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ দিন কাটছে প্রত্যেকে নিজেদের নিয়ে ব্যস্ত আবির না থাকায় অফিসের কাজের চাপ আলী আহমদ খানকে একা হচ্ছে খানকে ঢাকা করতে হচ্ছে তানভীর নিজেও প্রচুর ব্যস্ত হয়ে গেছে পুরোদমে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে সাথে আবিরের অফিসের কিছু কাজকর্ম সামলাতে হচ্ছে তবে মেঘ একদম রিল্যাক্সে আছে সকালবেলা আবিরের কলেই ঘুম ভাঙে তার টুকটাক কথা বলে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে পড়তে বসে সারাদিন ভার্সিটি ঘুরে ঘুরির ফাঁকেও আবিরকে মেসেজের পর মেসেজ করে আবিরও যথাসম্ভব মেঘের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করে সারাক্ষণ মেসেজে আর অডিও কলে কথা বললেও কেউ কাউকে ভিডিও কল দেয় না সন্ধ্যায় বাসার সবাই সাথে ভিডিও কলে কথা বললেও মেঘের সাথে তেমন কথা হয় না মেসেজে করা দুষ্টুমির জন্য মেঘ লজ্জায় ভিডিও কলে আবিরের দিকে তাকাতেই পারে না অন্যদিকে আবির কথা বলতে গেলে তুই তুমি আর আপনি মিক্সড করে ফেলে আশেপাশে মা কাকিয়া মেম আদি থাকে মাঝে মাঝে আলী আহমদ খানও থাকেন সবার সামনে এভাবে কথা আটকে যাওয়া মেঘের লাজুক চেহারা দেখে নিজেকে সংযুক্ত রাখতে না পারা সব কিছুর জন্য ভিডিও কলে মেঘের সঙ্গে কথা বলতেই চায় না মাস খানে কেটে গেছে তানভীরের ফাইনাল ইয়ারের পরীক্ষা চলছে আজও পরীক্ষা আছে তাই সময় মতো পরীক্ষা দিতে গেছে মিমরা কেউ বাসায় নেই দিন একা একা কিছুই ভালো লাগছে না মেঘের আবিরের সঙ্গে দুপুরেরই কথা হয়েছে একটু পর মিটিং আছে বলে ঠিকমতো কথাও বলতে পারিনি মেঘ ফোন হাতে নিয়ে নিচে যাচ্ছিল তানবীরের রুম পর্যন্ত এসে হঠাৎই থেমে গেছে রুমের দরজাটা খোলা মেঘ দরজা থেকে রুমে উঁকি দিতেই দেখলো রুম এলোমেলো হয়ে আছে সচরাচর মেঘ তানবিরের রুমে যায়ই না রুম গুছানো তো প্রশ্নই আসে না রুমের বেহাল অবস্থা দেখে নিজেরই ইচ্ছে হলো রুমটা গুছিয়ে দেয়ার টেবিল আর বিছানায় বই খাতা ছড়াছড়ি গতকালের ধোয়া শার্টগুলো এমনি পড়ে আছে মেঘ গুনগুন করে গান গাইতেছে আর একটা একটা করে শার্ট ইস্ত্রি করছে প্রায় ঘন্টা দুয়েক সময় নিয়ে সব কিছু গুছিয়ে শার্টগুলো ওয়্যারড্রপে রাখতে গিয়ে দেখল ওয়ার অবস্থা আরও খারাপ শার্ট প্যান্ট আর টি শার্ট যাচ্ছে তাই অবস্থায় ফেলে রেখেছে এ পর্যায়ে এসে মেঘের রাগ উঠে গেছে একটা মানুষ এতটা অযত্নশীল হয় কেমন করে মেঘ রাগে গজগজ করতে করতে ওয়ার গোছাচ্ছে আচমকা একটা ক্যাটালগ দেখে মেঘ থমকে গেল মেয়েদের ড্রেসের ক্যাটালগ হাতে নিয়ে ভালোভাবে দেখতেই দুই চোখ প্রসারিত হয়ে গেছে মেঘ সঙ্গে সঙ্গে নিজের ফোন বের করে ছবি খুঁজতে লাগল কিন্তু এত এত ছবির ভিড়ে কাঙ্ক্ষিত ছবি খুঁজে পেল না তাই ক্যাটালগটা একপাশে রেখে দ্রুত জামাকাপড় গোছাতে শুরু করলো কোন রকমে সব গুছিয়ে ক্যাটালগ আর ফোন নিয়ে নিজের রুমে ছুটল প্রেশ হয়ে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে গেছে হালিমা খান ঘুমাচ্ছিলেন তাই মালিহা খানকে আপাতত বলে বেরিয়েছে রিক্সা নিয়ে সরাসরি বন্যাদের বাসায় আসছে বন্যাদের বাসায়ও তেমন কেউ নেই আপু আর আঙ্কেল অফিসে বন্যার ভাইও খেলতে বেরিয়েছে অনেকক্ষণ দরজায় ডাকার পর বন্যার আম্মু এসে দরজা খুলে দিয়েছে মেঘ সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে বন্যার রুমের দিকে ছুটল বন্যা বেঘরে ঘুমাচ্ছে পরপর দুবার ডাকতে বন্যার ঘুম ভেঙেছে মেঘকে দেখিয়ে বন্যা এক লাফে শোয়া থেকে উঠে বসেছে কথা নেই বার্তা নেই হুট করে বাসায় চলে আসছে এটা যেন অবিশ্বাস্য ঘটনা বন্যা থতমতো খেয়ে জিজ্ঞেস করলো তুই হঠাৎ আমাদের বাসায় তোকে দেখতে মন চাচ্ছিল তাই আসছি সকালেই না দেখা হলো তাতে কি হয়েছে আসতে পারি না এখন কি চলে যাব এই না না আমি এমনি বললাম কল দিয়ে জানালিও না হুট করে আসছিস তার জন্য তোর ভাই জানে না ভাইয়ে পরীক্ষা দিতে গেছে আচ্ছা শোন তোর ঈদের ড্রেসটা একটু বের করতো যেটা গিফট পাইছিলি কেন দেখবো একটু ওই ড্রেস দেখতে বাসায় আসছিস। বললে ছবি পাঠিয়ে দিতাম তুই বড্ড বেশি কথা বলিস চুপচাপ ড্রেস বের করে দে বন্যা উঠে ওয়ে ড্রপ থেকে ড্রেস বের করে মেঘের হাতে দিয়ে ওয়াশরুমে চলে গেছে মেঘ প্যাকেট থেকে ড্রেসটা বের করতে করতে বন্যা এসে শান্ত কণ্ঠে শোধালো কী হয়েছে বলবি মেঘ কপট রাগিস্বরে বলল আমার জন্য শ্যামাই আর বরপি নিয়ে আছে কি না কি জানি না থাকলে বানি নিয়ে আসবি যা এখন মেঘের এমন আচরণের মানে বুঝল না বন্যা তবু মেঘের কথার মতো বরপি আনতে নিচে চলে গেল গতকাল বিকেলে আপু আর বন্যা মিলে শ্যামাই আর বরপি বানিয়েছিল সকালে সেখান থেকে কয়েকটা মেঘের জন্য নিয়েছিল কিন্তু মিষ্টি আর মিনহাজ দেখে পেলায় মেঘের ভাগ থেকে ওদেরকেও ভাগ দিতে হয়েছিল এদিকে মেঘ ড্রেসটা বিছানার উপর ছড়িয়ে রেখে ব্যাগ থেকে সে ক্যাটালগটা বের করে ভালোভাবে পরক করতে লাগলো ক্যাটালগ আর ড্রেসের কালার ব্যতীত বিন্দুমাত্র পার্থক্য নেই মেঘের ঠোঁট জুড়ে মুচকি হাসি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে অস্পষ্ট স্বরে বলে উঠল ও আচ্ছা বাপের ছেলেটা তবে আমার একমাত্র ভাই তানবির খান ছিল আমার চোখ পাখি দিয়ে আমার বেস্ট ফ্রেন্ডকে গিফট পাঠানো দাঁড়াও দেখাচ্ছি মেঘ ক্যাটালগ ব্যাগে রেখে ড্রেসটা ভাজ করছে আর একাকে বিড়বিড় করছে এর মধ্যে বন্যা বরপি আর পিঠা নিয়ে আসছে বন্যাকে দেখেই মেঘ চুপ হয়ে গেছে বন্যার ড্রেস হোয়াইট ড্রপে রাখতে রাখতে বলল তোর কি হয়েছে আজ উত্তর না দিয়ে মেঘ প্রশ্ন করলো এই ড্রেসের মালিকের সন্ধান পেয়েছিলি না সন্ধান পেলে তোকে অবশ্যই জানাতাম মেঘ আর ভাবছে বন্যা একাই কথা বলছে খাচ্ছে কিন্তু সেসব কথা মেঘের মস্তিষ্কে ঢুকছেই না বন্যার আমু ডাকছে শুনে বন্যা আবারও নিচে গেল মেঘের মস্তিষ্কে দ্বিদা আনাগোনা চলছে এই ড্রেস তানবির পাঠিয়েছে এটা একশো পার্সেন্ট শিওর বন্যার প্রতি কেয়ার দেখে মেঘের আগেও সন্দেহ হয়েছিল তবে আজ মোটামুটি নিশ্চিত হয়ে গেছে কিন্তু বন্যার মনে কি চলছে এখনো বোঝা যাচ্ছে না এর মধ্যে আবির কল দিয়েছে মে কল রিসিভ করে উত্তেজিত কণ্ঠে বলল। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার কোথায় আপনি বন্যাদের বাসায় আসছি কেন গুরুত্বপূর্ণ কাজ ছিল কী কাজ বলা যাবে আপনি জানেন এটুকু বলতেই বন্যা রুমে আসছে মেয়ে কথাটা গিলে স্বাভাবিক কণ্ঠে বলল আপনার মিটিং শেষ হুম কি বলতে চাইছিলেন কিছু না এখন রাখছি পরে কথা বলবো মেঘ কল কাটতে বন্যা চাপা সরে বলল আজ একটা আপনি নেই বলে কেউ ফোন দিয়ে খোঁজো নেয় না আমাদের বাসে আসছিল বিশ মিনিটও হয়নি এর মধ্যে ফোন দিয়ে ফেলেছে এত প্রেম মেঘ সরে বলল আমি তোর মতো অনুভূতি চাপিয়ে রাখতে পারি না তুই কাউকে পছন্দ করলে বল আপনি ব্যবস্থা না হয় আমি করে দিব আমার পছন্দের কেউ নেই এমনি মজা করলাম তোর সাথে সত্যি কেউ নেই বন্যা সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রাগী স্বরে সরে বলল থাকলে কি তোকে বলতাম না কি জানি নাও বলতে পারিস তোর আজ হয়েছে কি বলবি আমাকে তেড়াতাড়া কথা কেন বলছিস কিছু হয়নি বন্যা আর মেঘের আরও কিছুক্ষণ আলাপচারিত চলল মেঘ আজ তেমন কিছু বলতে পারছে না বন্যাকে ভাবি বানানোর চিন্তা একান্তই মেঘের ছিল কিন্তু তানভীর বন্যাকে পছন্দ করে এটা ভেবে মেঘ আশ্চর্য হচ্ছে তার থেকেও বড় কষ্ট এটাই যে তানভীর আজ পর্যন্ত মেঘকে একটা বার বলার প্রয়োজনও মনে করেনি তানভীর পরীক্ষা শেষে বাসায় ফিরে মেঘকে না পেয়ে সঙ্গে সঙ্গে কল দিয়েছে মেঘ ওয়াশরুমে ছিল তাই বন্যা কল রিসিভ করেছে তানভীর উদ্বিগ্ন কণ্ঠে শুধালো কোথায় তুই মেঘ আমাদের বাসায় আসছে বন্যার কণ্ঠ শুনে তানভীর গলা ঝেড়ে বলল আশেপাশে বনু থাকলে ফোনটা দাও আপনার বনু আশেপাশে থাকলে নিশ্চয়ই আমি ফোনটা রিসিভ করতাম না মেঘ ওয়াশরুমে ও বের হলে আমাকে কল দিতে বলো বন্যা পরীক্ষার কথা জিজ্ঞেস করতে যাবে তার মধ্যে কল কেটে দিয়েছে মেঘ আসতেই বন্যা জানিয়েছে মেঘ কল দিতে গিয়ে খেয়াল করলো ফোনে ব্যালেন্স শেষ ততক্ষণে বন্যা নাস্তার প্লেটগুলো নিয়ে নিচে চলে গেছে বন্যার ফোনের লক মেঘের জানাই আছে মেঘ স্বাভাবিকভাবে বন্যার ফোন হাতে নিয়ে লক খুলে তানবীরের নাম্বার লিখতে শুরু করলো পাঁচ ছয় ডিজিট লিখতেই বিলের নামে সেভ করা তানবীরের নাম্বার ভেসে উঠেছে মেঘ ভাবেলা সিন চোখে চেয়ে আছে হাসবে এরা কি রাগ করবে সেটা বুঝতে পারছে না ভাইয়ের প্রতি অতিরিক্ত ভালোবাসায় রাগটায় প্রকাশ পেলো বন্যা রোমে আসতে মেঘ বাজখাই কণ্ঠে বলে উঠল ভাইয়ার নাম্বার বিলেন দিয়ে সেভ করেছিস কেন এমনি আমার ভাই তোর সাথে কি এমন করেছে কিছুই করেনি তো তো কি আবার মন চাইছে তাই এই নামে সেভ করেছি মেঘ আনমনি কিছু ভেবে শক্ত কণ্ঠে শোধালো আমার ভাইকে কি তোর সহ্য হয় না ভাইয়ার আচরণে বিরক্ত ভাইয়া কি তোর সাথে বাজে ব্যবহার করেছে মেঘ প্রশ্নের পিঠে প্রশ্ন করাতে বন্যা কুঞ্চিত ব্রুযুগোল আরো বেশি কুঞ্চিত হলো কিছুক্ষণ চুপ থেকে বন্যা সুগভীর কণ্ঠে বলল তোর ভাইকে সহ্য না হবার মতো কোনো কারণে নেই আর না হুনি আমার সাথে বাজে ব্যবহার করেছেন সেদিন একটা মুভি দেখছিলাম নায়ককে ভিলেন বলে ডাকে নায়কটা তোর ভাইয়ের মতো দেখতে তার জন্য এই নামে সেভ করেছিলাম ফোন দে ডিলিট করে দিচ্ছি মেঘে ঠোঁট জুড়ে বিশ্বজয়ের হাসি ফুটল চক্ষুপল্লব ঝাপটে হাস্যোজ্জ্বল মুখে অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল নো প্রবলেম বেবি ভালোবেসে দিয়েছ যখন পাল্টাতে হবে না আমার ভাই বিলেন রূপে নায়ক হলে আমার কোনো আপত্তি নেই বন্যা চাপা সরে বলল। আমি এত কিছু ভেবে দেইনি মাথায় আসছে এমনি দিয়েছে ভালোবাসা আবার কোথা থেকে আসলো মেঘ নির্বিকার ভঙ্গিতে শোধালো তুই আমার ভাইকে ভালোবাসিস না আজমকা মেঘের এমন প্রশ্নে বন্যা কেঁপে উঠল পরিপূর্ণ মনোযোগে মেঘের অভিমুখে তাকালো কোনো উত্তর দিতে পারছে না শরীর জুড়ে অজানা শিহরণ মস্তিষ্কের প্রতিটা নিউরনে তোলপাড় চলছে দাঁতে দাঁত পিষে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আগে হলে মুখের উপর বলে দিত না ভালোবাসি না আজ চাইলেও এই দুটো শব্দ বলতে পারছে না মনে হচ্ছে কেউ মুখ চেপে ধরে আছে মুখের ভিতর পিনপিন ব্যথা অনুভব হচ্ছে মেঘ স্থির দৃষ্টিতে তাকিয়ে চোখের পাতা পিটপিট করছে ঠোঁটে মৃদু হাসি লেগেই আছে বন্যা কাঁচু মাছু করে বলে উঠল আমি ওনাকে নিয়ে এমন কিছু ভাবি না মেঘ ঠোঁট চেপে হাসি থামিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বললো তাহলে কাকি নিয়ে ভাবো গলির মোড়ের মখলেস মিয়াকে নিয়ে মখলেস মিয়া আবারকে মনে নেই সেদিন যে বলল বেটায় তোমাকে ভালোবাসে বিয়ে করতে চায় হোয়াট কি কিসের কি হোয়াট অর্থ কি বন্যা মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল ফাজলাম করছিস তুইও তো আমার ভাইয়ের জীবন নিয়ে ফাজলাম করছিস মানে কিছু না ভাইকে কল দিচ্ছি চুপ কর বন্যার ফোন থেকে কল দেয় তানভীর রিসিভ করে ধীর কণ্ঠে বলল বলো ভাইয়া আমি মেঘ হ্যাঁ বল তোমার কি মন খারাপ পরীক্ষা ভালো হয়নি হয়েছে মোটামুটি তুই যে আম্মুকে না বলে চলে গেলি আম্মু টেনশন করছিল বড় আম্মুকে বলে আসছি বড় আম্মু বলেনি বড় আম্মু বাসায় ছিল না আম্মু কল দিয়েছে তুই নাকি রিসিভ করিস আমি ভাবছি আমু বকা দিতে কল দিয়েছে তাই রিসিভ করিনি বাসায় কখন আসবি মেঘ বন্যার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি এসে নিয়ে যাও আমি চার ঘন্টা পরীক্ষা দিয়ে বাসায় আসছি কিছুক্ষণ হলো এখন বের হওয়ার মতো এনার্জি নেই তুই রিক্সা করে চলে আয় আমি না হয় চলে আসব, কিন্তু একজন যেয়ে কত কষ্ট করে তোমার জন্য রান্না করছে তুমি আসলে খাওয়াবে বলে বন্যার তড়িৎ বেগে মেঘের মুখ চেপে ধরেছে তানবীর ব্রুকুচকে প্রশ্ন করল কে মেঘ বন্যার হাত সরিয়ে আস্তে করে বলল বন্যা ও তাকে রান্না করতে বারণ কর আর তুই তাড়াতাড়ি বাসায় আয় আমি কিছু বলতে পারবো না বন্যা তো কষ্ট করে রান্না করছে আর তুমি এমন আচরণ করছো তুমি এসে আমায় নিয়ে যাবে এটাই ফাইনাল আর না হয় আমি এখানে থাকবো বাই। বন্যা অগ্নিদৃষ্টিতে দৃষ্টিতে তাকিয়ে বললো আমি তোর ভাইয়ের জন্য রান্না করছি না কিন্তু এখন করবি আমি পারবো না আমার একমাত্র ভাই আসতেছে যত্নের কোনো ত্রুটি থাকলে তোর আব্বু আম্মু আর বড় আপুকে ইচ্ছে মতো বিচার দেব সাথে আমার স্পেশাল নাটক ফ্রি এমনভাবে বলছিস যেন আমি ওনার স্পেশাল কেউ আর ওনার যত্ন নিতে আমি বাধ্য মেঘ ব্যাগ নিয়ে বের হতে হতে বলল হয়ে যে স্পেশাল কেউ কে বারণ করেছে মেঘ ড্রয়িং রুমে বসে বন্যার আম্মুর সাথে গল্প করছে আর বারবার বন্যাকে ডেকে বলছে ভাইয়ার কিন্তু ডিম বেশি দেওয়া নুডলস পছন্দ মশলা চা করিস এটাও ভাইয়ার পছন্দ বাকি তোর মর্জি বন্যা হাতের কাছে যা যা পেয়েছে তাই রেডি করছে অনেকক্ষণ পর তানভির আসছে কলিং বেল বাঁচতেই মেক ড্রয়িং রুম থেকে ডেকে উঠলো বন্যা দেখ কে আসছে বন্যার মা বলল আমি দেখছি নানা না আনটি আপনি বসুন বন্যা যাচ্ছে অন্য সময় হলে মেঘ নিজে দরজা খুলতে ছুটত কারণ বন্যাদের মেঘের সম্পর্ক খুব ভালো বাসায় আসলে বন্যার থেকেও বেশি বাকিদের সাথে আড্ডা দেয় বন্যার তানভীরকে পরীক্ষা করতে আজ মেঘ ইচ্ছে করে তানভীরকে বাসায় ডেকেছে দরজা খুলে বন্যার মুগ্ধ চোখে তাকিয়ে আছে তানবীর ভ্রূণ বন্যার রীতিমতো বিষম খেয়ে উঠল তানভীর নেভি ব্লু রঙের শার্ট কালো প্যান্টে পরে ফর্মাল গেট আপ নিয়ে আসছে বন্যা কাস্তে কাশতে সালাম দিতে ভুলে গেছে তানভীর কপাল গুটিয়ে বললো পানি খাও ঠিক হয়ে যাবে বন্যা দ্রুত ভিতরে চলে গেছে মেঘ আর চোখে ভাইকে দেখিয়ে বড়কালো ভাইয়ের এমন কেটাপ দেখে আশ্চর্যের ছুঁড়ায় পৌঁছে গেছে তানবীর বন্যার আমুর সঙ্গে কথা শেষ করে খাবারগুলো ওনার হাতে দিল উনি খাবার নিয়ে রান্নাঘরে চলে গেছেন তানভীর মেঘের পাশে সোপায় বসলো মেঘ ভ্রু কুচকে তানবীরকে দেখিয়েই যাচ্ছে মেঘ বিশ্বের সমেত জানতে চাইল। আমরা কি বউ দেখতে আসছি তানবীর ভ্রু কুচকে সূক্ষ্মত্রে তাকিয়ে বললো কেন এভাবে আসছো কেন ভালো লাগছে না অনেক বেশি ভালো লাগছে কিন্তু এই গেট আপে কেন আসছো ধোয়া শার্টগুলো সব ইস্ত্রি করে রেখেছিস তাই ভাবলাম ফর্মাল গেট আপে আসলে তোর ভালো লাগবে মেঘ সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে মেকী স্বরে বলল। আমার ভালো লাগবে তাই অন্য কোনো কারণ নাই আর কি কারণ থাকবে এর মধ্যে বন্য দু কাপ চা নিয়ে আসছে মেঘ একটা কাপ হাতে নিতে নিতে ঝটপট বলল ভাইয়া চিনি কম খায় তোকে বলতে মনে নেই বন্যার মৃদু হেসে বলল চিনি কমই দিয়েছি মেঘ এবার দ্বিতীয় দফায় আশ্চর্য হলো কি হচ্ছে এসব মেঘ নিজেই নিজের কপাল চাপটে মনে মনে বলল ছি এত বেকুব মানুষ হয় আবির ভাই ঠিকই বলে আমি আসলে নির্বোধ আমি তাদের মেলানোর জন্য ঝড় তুফানের সঙ্গে যুদ্ধ করছি এদিকে তারা অলরেডি মনে মনে দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে বাহ অসাধারণ তানভীর চা খাচ্ছে বন্যা রান্নাঘরের দরজা থেকে নিপুণ দৃষ্টিতে তানভীরকে দেখছে ফর্মাল ড্রেসে সব ছেলেদের অন্যরকম সুন্দর লাগে বন্যা না চাইতেও বারবার তানভীরের প্রতি দৃষ্টি আটকাচ্ছে বুকের ভেতর হৃৎপিণ্ডটা প্রচণ্ড বেগে ওঠানামা করছে কানের লতি গরম হয়ে গেছে মেঘ চা শেষ করে কাপ রাখতে গিয়ে বন্যার দিকে নজর পড়ল মেঘ মনে মনে ভিড় ভিড় করলো আর একবার বলিস শুধু আমার বাইকে ভালোবাসিস না এমন মাইট দিব কাঁদতে কাঁদতে বলবি আই লাভ তানভীর তানবির তাকাতেই বন্যার সঙ্গে চোখাচোখি হলো বন্যা থতমত খেয়ে চোখ নামিয়ে সরে গেছে তানবীর আর চোখে চেয়ে আছে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটলো মেঘ সারাবেলা বন্যা আর তানবীরের কর্মকাণ্ড দেখলো আর একা একাই বিড়বিড় করলো খাওয়া দাওয়া শেষে আন্টির থেকে বিদায় নিয়ে মেঘ আর তানবীর বেরিয়ে পড়েছে বন্য পেছন পেছন যাচ্ছে তানবীর কিছুটা সামনে গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালো পেছন পীরে সরাসরি বন্যার দিকে নীরের দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করলো তখন আমার দিকে এভাবে থাকিয়েছিল কেন কই তাকাইনি তো বন্যার গলার স্বর কাঁপছে চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে সে মিথ্যা বলছে বন্যা চোখ নামিয়ে নিয়েছে তানবীর জানতে চাইল আম কি দেখতে এতই খারাপ তাকাতেও ইচ্ছে হয় না গম গমে পুরুষালীর স্বর কানে বাঁচতে বন্যা উৎকণ্ঠিত কণ্ঠে বলল কে বলেছে আপনি দেখতে খারাপ মাসাল্লা অনেক সুন্দর লাগছে আপনাকে কার নজর না লাগে কথাটা বলে বন্যার নিজের মুখ চেপে ধরেছে বাতাসে উঠতে থাকা বন্যার চুলগুলো চোখ মুখ ঢেকে দিচ্ছে তানভীরের হৃদয়ে অদ্ভুত অনুভূতি কাজ করছে বন্যার চোখ বন্ধ মুখ থেকে চুল সরাতে তানবির হাত বাড়ালো পেছন থেকে মেঘের ডাকে তানবীরের ঘোর গাঁটল তানবির হাত নামিয়ে আস্তে করে বলল নিজের হাতে চা করে খাওয়ানোর জন্য অনেক ধন্যবাদ আসছি মেঘের সামনে আসতেই মেঘ ব্রুণ নাচিয়ে শুধালো বাসায় যাওয়ার ইচ্ছে নেই চল অন্য সময় হলে তানবির দুটো কথা শোনাতো বা একটু রাগ হলেও দেখাতো আজ কোনো রিয়াকশান নেই দেখে মেঘ করে তাকিয়ে আছে গাড়িতে বসেও এক দৃষ্টিতে তানবীরকে পরক করছে তানবীর মুচকি মুচকি হাসছে আর আস্তে করে গাড়ি চালাচ্ছে মেঘ রাগে ফোসফোস করতে করতে মনে মনে বলল তোমার মিটিমিটি হাসি বের করছি ওয়েট গলির মোড় পর্যন্ত আসতে একটা সিঙ্গারের দোকান দেখিয়ে মেঘ উত্তেজিত কণ্ঠে বলল ভাইয়া ওই ছেলেটাকে দেখছো তানভীর এক সেকেন্ডের জন্য তাকিয়ে আস্তে করে বলল হুম কে বন্যার বয়ফ্রেন্ড কথাটা কর্ণকুহুরে প্রবেশ মাত্রই তানভীর অকস্মাত গাড়ির ব্রেক কষল আচমকা ব্রেক কষায় আর জন্য মাথায় বাড়ি খেতে নিচ্ছিল তানভীরের পূর্ণ মনোযোগ দোকানে আগে এক সেকেন্ডের জন্য তাকানোতে ঠিকমতো খেয়াল করেনি দোকানে অল্প বয়স্ক কোনো ছেলেই নেই দুজন দোকানদার আছে যার মধ্যে একজনের বয়স ষাট প্লাস আর একজনের বয়স ৩৫ প্লাস হবে তানবীর রুকুচকে শক্ত কণ্ঠে জিজ্ঞেস করলো কোনটা লাল শার্ট পরনে তানবীর আবারও দোকানের দিকে তাকালো ষাট প্লাস বয়সের লোকের পরনে লালের মতো একটা শার্ট হয়তো ওনার ছেলে বা নাতির শার্ট হবে তানবীর ভারী কণ্ঠে বলল। উনি ছেলে আর বন্যার বয়ফ্রেন্ড অবশ্যই তুমি বিশ্বাস করো না চলো আমাকে দেখলে শালি শালি ডাকবে দেখো এমনকি সিঙ্গারার দামও নিবে না কেন বারে বন্যাকে ওনার ভালো লাগে বিয়ে করতে চায় আমি বন্যার বেস্ট ফ্রেন্ড শুনে আমাকেও প্রীতি সিঙ্গারা খাইয়েছে ওনার নাম মুখলেশ মিয়া বয়স সাতষট্টি ওনার দুই বউ আর ছয় ছেলে মেয়ে আছে তানভীর মেঘের দিকে আশ্চর্য নয়নে তাকিয়ে শুধালো এত কিছু তুই কিভাবে জানিস জানি জানি বেস্টু আমার আমি জানব না তো কে জানবে হুম এখন চলো বিয়ের ঘটকালিটা করে আসি ভাইয়া যদি এসব কর্মকাণ্ডের কথা জানতে পারে তাহলে তোর খবরই আছে রাস্তা রাস্তায় ঘুরে তুই মুখলেশ মিয়ার বিয়ের ঘটকালি করিস মেঘ কাঁদো কাঁদো মুখ করে বলল আমার বেষ্টুর বিয়ে হোক তুমি কি চাও না তাই বলে উনি ওনার চোখে বন্যার প্রতি ভালোবাসা দেখেছি আমি তানবির গাড়ি স্টার্ট দিতে দিতে বিড়বিড় করলো বন্যার প্রতি কারো চোখে ভালোবাসা উতলে পড়লে সেই চোখই কানা করে ফেলবো মেঘ বলে উঠল বিড়বিড় করে কি বলো কিছু না বন্যার বিয়েতে আমি কিন্তু লেহেঙ্গা পরবো আর লেহেঙ্গাটা তুমি কিনে দিবা তার গালফুলিয়ে গাল ফুলিয়ে শ্বাস ছেড়ে স্বরে বললো মুখটা বন্ধ রাখ নয়তো রাস্তায় ফেলে চলে যাব। মেঘ ঠোঁট দেখিয়ে হাসছে আর মনে মনে বলছে লাগছে লাগছে একদম যায় লাগছে এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ